আমরা আজকে চলে এসেছি কল্পতরু পার্কে। আমরা ঢুকে গেছি, টিকিট নিল কত, তিরিশ টাকা করে, তাই না? আর আরিস এখন, আরিস এইদিকে এসো। পুরো সবুজ সবুজ।
নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আশা করছি ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এটা আমরা যেখানে থাকি মুম্বাই থানে, সেখানকার একটি খুবই বিখ্যাত পার্ক, যে পার্কটা park the park city Kalpataru park নামে পরিচিত। আর এই পার্কটা খুবই বিখ্যাত একটা পার্ক। এখানে সকলেই মোটামুটি যেদিন হলিডে থাকে বা সুন্দর একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য এখানে কিন্তু সকলেই চলে আসেন। তো আমরাও সেরকম এটা গেছিলাম, শনিবার বা রবিবার হবে যে কোনো একটা দিন গেছিলাম আরিসকে নিয়ে, সেদিন যাতে আরিস একটু বেশ খোলামেলা জায়গায় খেলতে পারে। তো সেরকম একটা সুন্দর জায়গা যেখানে বাচ্চারা কিন্তু খুব এনজয় করবে। বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন রকম অপশান আছে, যেমন এখানটায় স্লাইডিং ভ্যারাইটিস, এবং সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে এই পার্কটা পুরোটাই সবুজে ঘেরা। আর এই যে বট গাছটা দেখছেন, এই বট গাছটা অনেক বড়। আর এই যে নিচে ঝুড়িগুলো কত মোটা মোটা একবার দেখুন, মানে অনেক পুরনো এই বট গাছটা। তো যাই হোক, এই জায়গাটা খুবই ভালো লেগেছে আমাদের, তো সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি কেউ নিয়ার বাই থানেতে থাকেন অবশ্যই একদিন সময় করে ঘুরে আসুন। এটা সকাল এবং সন্ধ্যা দুটো সময় খোলা থাকে, তো সেই সেরকম করেই যাবেন। তো সন্ধ্যের সময় গেলে লাইটের ভীষণ আদব কায়দাগুলো দেখতে পাবেন, আর সকাল দিকে গেলেও ভালো, বাচ্চা এনজয় করবে, আর সন্ধ্যের দিকে গেলেও ভালো। তো দেখতেই পাচ্ছেন আরিস বা আর আদার্স যে বাচ্চাগুলো রয়েছে, বাচ্চাগুলো কিন্তু খুব খুব এনজয় করছে। তো বন্ধুরা, বেশ কিছুদিন যাবৎ কোনো রকম ভিডিও দেওয়াই হচ্ছে না বিভিন্ন রকম কারণে। আর ছেলে যত বড় হচ্ছে, ছেলের বিভিন্ন রকম, সেটা পড়াশোনা রিলেটেড বা আদার্স বিভিন্ন রকম বাড়িতে কাজকর্ম থেকেই যাচ্ছে, কিছুতে ভিডিও বানাতে যে একটা ভালো রকম সময় লাগে, সেই সময়টা কিন্তু আমি এখন পেরে উঠছি না, মানে সময়টা দিতে পারছি না। তো অনেক দিন পর একটা ভিডিও দেখছি। যারা ভিডিও দেখছেন আমার, সকলকে বলবো একটা করে অবশ্যই লাইক করে দেবেন, এবং নতুন যদি কোনো বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটি চ্যানেলকে তিল তিল করে গড়তে অনেক অনেকটা সময় লাগে, আর এটা প্রায় দু বছর হয়ে গেল চ্যানেলটা। আর একটা চ্যানেলটার প্রতি মায়াও জমে গেছে, না পারছি চ্যানেলটা বন্ধ করে দিতে, কারণ অনেক বন্ধু বান্ধব আছেন যারা হচ্ছে আমার ভিডিও দেখেন এবং আপনাদের অনেকটাই ভালোবাসা এবং সাপোর্ট পায়, এবং সেই হিসাবে মনে হয় যে না, চ্যানেলটা এখন থাক, আর কন্টিনিউ করাটাও মুশকিল হয়ে যাচ্ছে, রেগুলার বেসিসে ভিডিও দিতে পারছি না। অনেকেরই মনে হবে যে কাজটা কাজের মতোই করা উচিত, কিন্তু একটি মেয়ে যখন সংসার করে এবং তার একটি বাচ্চা থাকলে সেখানে কিন্তু বিভিন্ন রকমের মানে কাজ বা বিভিন্ন রকম একটা সংসারে যা যে সমস্ত কাজকর্ম বা আদার্স ডিউটি থাকে সেগুলো কিন্তু পালন করে ভিডিও করতে হয়। তো ভিডিওটা সেই কারণে করা হয়েই ওঠে না, খুব রেয়ার হয়ে যাচ্ছে এখন, মানে বলছি না রেগুলারিটি মেনটেন করতে পারছি না। যেটা আমার রেস্ট সময় সেই সময়টাই আপনাদের সাথে শেয়ার করছি, মানে রেস্ট সময়ে সে ভিডিওগুলো এডিট করে আপনাদের সামনে তুলে ধরছি। তো এটা বেশ কয়েকদিন আগের, মনে হয় এক দেড় সপ্তাহ আগের একটা ভিডিও। তো সেই দিনকার ভিডিওটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যদি কেউ মুম্বাই থানে আশেপাশে থাকেন অবশ্যই ঘুরে আসুন, আপনাদের খুব ভালো লাগবে। সাথে বাচ্চা থাকলে বাচ্চাদেরকে নিয়ে যান, বাচ্চারা এতটাই এনজয় করবে, মানে এটা কি বলবো, ওটা না গেলে বুঝতে পারবেন না। আর বড়দেরও খুবই ভালো লাগবে, কারণ বাচ্চারা যেখানে আনন্দ করবে বড়দের সেখানে তো অবশ্যই ভালো লাগবে। তো এখানে দেখুন এই চেস খেলার একটা ভীষণ বড় অপশান ছিল, তো আরিস বা আদার্স বাচ্চারাও একটুখানি খেললো। আর আদার্স আরও অনেকটা বড় অনেকটা বড় পার্কটা, পুরো পার্কটা কিন্তু আমরা ঘুরে শেষ করতে পারিনি। তো প্রথম দিকেই একদম আরিস যে কোনো খেলা দেখছে, বলছে মা আমি এদিকে যাব, এটা খেলবো। যেহেতু ওর জন্যই যাওয়া, সেহেতু মনে হচ্ছে যে না, ও যেদিকে যাচ্ছে সেখানে খেলা করুক ও আনন্দ করুক। তো বেশ ভালো লেগেছিলো। যাই হোক, তো এই দেখুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। যারা এখনও পর্যন্ত লাইক দেননি অবশ্যই একটা করে লাইক করে দিয়ে দেবেন। তো তারপর এদিকে আরও একটা খেলার জোন ছিল, সেখানে চলে এসেছি। আর এইখানের খেলাটা বেশ ভালো লেগেছে, মনে হচ্ছিলো যেন আমিও যদি পারি উঠে যাই, এরকম একটা ব্যাপার। কারণ এই জায়গাটা এই দড়ি দিয়ে পুরো বাঁধা রয়েছে, আর বাচ্চারা যাতে স্টেপ বাই স্টেপ আর কি পা দিয়ে উঠতে পারে সেরকম সিস্টেম করা রয়েছে। প্রত্যেকটা বাচ্চাই খুব এনজয় করছে।
দেখো আমার আরিস কোথায় দেখো।
দেখো ও ও দেখো এই বাচ্চার মাটা কাঁদে কিন্তু যে পড়ে যাবে পড়ে যাবে, তুমি যেমন কাঁদবে।
আটটা।
ওইদিকে যাই, ওইদিকে বেরোবে, ওইদিকে বেরোবে। চলে এসো বাবা, আরো অনেক খেলার জায়গা আছে, এসো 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 এসো।
এইটা স্কেটিং করা, এইটা
আর এইখানে একটা পুরো দড়ি দিয়ে অনেকটা লম্বা জায়গা জুড়ে বাঁধা ছিল, এরকম করে ক্রস করে যেতে হবে। নিচে কিন্তু যদি বাচ্চারা নেমে যায় বা পড়ে যায় তাহলে কিন্তু সে আউট। তো আরিস কিন্তু শেষ অবধি দেখুন কেমন করে খেলেছিল, আপনারা দেখুন, ভালো লাগবে খেলাটা দেখলে। আর প্রত্যেকটা বাচ্চাই কিন্তু সুন্দর সুন্দরভাবে খেলছিল, কিছু বাচ্চা ভয়ে আর উঠেনি, নেমে গেল দেখলাম। আর বেশ একটু উপরে কিন্তু মনে হচ্ছে অনেকটা নিচে, অনেকটা নিচে নয়, একটুখানি উপরে, মানে বাচ্চারা যাতে কমফোর্টেবল ফিল করে সেরকমভাবেই। আর অনেকটা ক্রস করে যেতে হবে, বিভিন্ন রকম জায়গা ছিল যেগুলোতে হচ্ছে বাচ্চাদের পড়ে যাওয়ার চান্স ছিল, যাতে বাচ্চারা ডিসকোয়ালিফাই করে, কিন্তু বাচ্চারা দেখছি বেশ মনোযোগ দিয়ে খেলছে। এটা মনোযোগের একটা খেলা প্লাস একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি, বেশ ভালো লাগলো এই খেলাটা। আগের গেমটার কি নাম আমি ঠিক জানি না, কেউ যদি জানেন অবশ্যই বলবেন। খুব সুন্দর করে বাচ্চাগুলো খেললো এবং আরিসও দেখলাম কমপ্লিট করতে পেরেছে।
ওটা গেছিলিস তো আরিস?
তারপর অন্যদিকে আরও আরিস এখন খেলা খুঁজছে, আর কোথায় আরিস দেখছে খেলা যায়।
এই দিকটা যাওয়ার ছিল।
তো এই জায়গাটাতেও সুন্দর একটা খেলা ছিল, এটাও দড়ি দিয়ে উপরে একদম পুরো উঠার একটা অপশান, যে জায়গাটায় অনেক বাচ্চারাই খেলছিল, তবে অনেকটা উঁচু।
আরিস
তো আরিস দেখলাম পুরোটাও কমপ্লিট করলো না, তার আগে অর্ধেকটা উঠে নেমে গেল।
এইখানটা তো দারুণ লাগছে গো। হ্যাঁ চলো দেখি,
আর আমার প্রচুর ভয় লাগছিলো, মনে হচ্ছিলো যে যা চলে আর না, আর খেলতে হবে না, অতটা উঁচু করতে হবে না।
নিচে জল রয়েছে মনে হচ্ছে, দেখেছো?
তারপর এদিকে একটা জায়গায় এসেছিলাম, এই জায়গাটাও বেশ সুন্দর, মানে চারদিকটা জল, তারপর আরও মানে কী বলবো, এখানে টাইম বেশ ভালো, বসে এক জায়গায় গল্প করার মতো সময় কাটানোর একটা জায়গা।
এদিকে এদিকে আয় বাবু, এদিকে আয়। দেখা যাচ্ছে না
তো এই দেখুন সুন্দর সুন্দর ফুল গাছও আছে, তো ফুল গাছগুলো তো এখন ঠিকঠাক অন্ধকারে দেখাও যাচ্ছে না, যদিও পুরো জায়গাটা আলো দিয়ে ঘেরা ছিল, কিন্তু জানি না ক্যামেরাতে পুরোটা আসছে না, অন্ধকারই আসছে।
এখানটা, জাস্ট ওয়াও লাগছে বল আরিস, অসাধারণ লাগছে জায়গাটা।
মানে লাইট ছিল। আর কিছু গাছপালার আড়ালে হলে তো কিছু অন্ধকার হয়েই যায়, সেই জায়গাগুলো তো অন্ধকারই আসছিল। সুন্দরই দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছপালা ফুল দিয়ে। আর এই জায়গাটা খুব সুন্দর লাগছিল, কারণ এখানে দেখলাম নিচে একদম পুরো জল, জলের মধ্যে প্রচুর মাছ আছে, কিন্তু বিভিন্ন রকম পাথর দিয়ে জায়গাটাকে বাঁধানো। আর এই জায়গাটা ঝর্ণা সিস্টেম করা, আর ঝর্ণাটাও খুবই ভালো লাগছিল। তো আমি মনে হয় শর্টস ভিডিওকে শেয়ার করেছি, আমার ঠিক মনে পড়ছে না। তো এটা মনে হচ্ছে যে যেন পাহাড়ে চলে এসেছি, এরকম একটা অনুভূতি লাগছিলো এই জায়গাটাতে, বেশ ভালো।
অনেক অন্তর।
এই জায়গাটা খুব সুন্দর একটা, মানে এই জায়গাটা প্রোগ্রাম হয় বলছে, এই জায়গাটায় কোনো ফাংশন হবে, মানে স্টেজ আর কি করা ওই সাইডটা। তো ওই জায়গাটা একটু পরে যাচ্ছি, আশেপাশের এই দিকটা একটু দেখিয়ে নিচ্ছি। এই দিকটাও জলাশয়টা একটা আলাদাভাবে বানানো রয়েছে। আর এখানে ফোয়ারা, বিভিন্ন ধরনের আর কি সুন্দর লাইট দিয়ে ফোয়ারা করা রয়েছে দেখলাম। আরিসের তো আজকে মজাই মজা, কারণ ও চারদিকে যেদিকে খুশি দৌড়ে বেড়াচ্ছে। আর এই জায়গাটা দেখুন স্টেজ, মানে কোনো জায়গায় ফাংশন হোক বা কিছু হোক এই জায়গাটাতে হয় মনে হয়, কারণ তবে এখন যেহেতু কোনো ফাংশন হচ্ছে না তাই খালি। খুব সুন্দর করে এই জায়গাটা মানে তৈরি করা হয়েছে দেখলাম। প্রথমবারের জন্য এটা গিয়েছিলাম আমি, আগে ভাবতাম কল্পতরু পার্কটা কেমন হবে বা তা পার্ক সিটিটা, কিন্তু গিয়ে কিন্তু সত্যি আমার দারুণ লাগলো। তো তারপর হচ্ছে এখানে আমার ভয়েস আমি মিউট করলাম এই কারণে, ব্যাকগ্রাউন্ডে ওখানে যেখানে ফাংশন হয় সেই জায়গাটায় একটা হালকা সাউন্ড কিন্তু আসছিল, বা প্রত্যেকটা জায়গাতেই যে সাউন্ড বাজছিল তা না, কিছু কিছু বেশ পার্টিকুলার জায়গাতে দেখছিলাম সুন্দর গান বাজছে, হালকা মিউজিক। তো ওটার কারণে তো জানেনই কোনো সমস্যা হতে পারে, তো সেই কারণে আমি এটা মানে ইয়ে করে দিলাম, মিউট করলাম। আর ভয়েস দিতে একটু ভালো লাগে না জানি, কারণ হচ্ছে সেখানে অরিজিনাল ভয়েসটাই শুনতে ভালো লাগে, কিন্তু বেশ কিছু কারণে অরিজিনাল ভয়েস কখনো কখনো দেওয়া যায় না, তো সেই কারণে অরিজিনাল ভয়েসটা এখানে দিতে পারলাম না। তবে এটাও ঠিক যে অরিজিনাল ভয়েস দিলে কিন্তু একটু কাজটাও কমে যায়, বেশ ভালোও হয়, পরে জাস্ট এডিট করে দেওয়া যায়, কিন্তু ব্যাকগ্রাউন্ডে যদি সাউন্ড আসে সেটা তত ভালো লাগে না। যাই হোক, তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর জায়গাটা। আর কি বলবো আপনাদেরকে, বলবো আশেপাশে থাকলে ঘুরে যান একবার। আর এই জায়গাটাও আলাদা রকম, একটা বড় আলাদা রকম বাউন্ডারি করে দেখলাম জায়গাটা বাঁধানো রয়েছে, মিডিলে জল, সাইডে ফোয়ারা, পুরো লাইটস। এখানে তো গ্রিন গাছপালা যেগুলো ফুল সেগুলো তো এখন দেখা যাচ্ছে না সেরকমভাবে, কারণ যেহেতু এটা রাত।
তো এই জায়গাটাও বেশি সুন্দর। প্রত্যেকটা আলাদা আলাদা জোন রয়েছে দেখলাম, আলাদা আলাদা জোনে আলাদা রকম খেলার জায়গা, আলাদা আলাদা রকমভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা রয়েছে। তো এই দেখুন এই জায়গাটা থেকে জল পড়ছে, জলটা সেই আলাদাভাবে সিস্টেম করা রয়েছে সুন্দরভাবে, খুবই সুন্দর লাগছে। এই জায়গাটাতে যেহেতু ফোয়ারা ছিল, নিচের দিকটা দিকে এটা থেকে জলটা সুন্দরভাবে ঝরে পড়ছে, আর লাইটের কায়দা খুব সুন্দর করে, তো সেই জন্য কিন্তু মিউজিকও বাজছিল। তো মিউজিকের জন্য এখানে আমি সাউন্ডটা অফ করলাম। আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। সকলকে বলবো অবশ্যই একটা করে লাইক দেবেন, কমেন্ট করবেন, নতুন বন্ধু হলে আবার বলবো একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের সাপোর্ট আমার এগিয়ে যাওয়ার জন্য দরকার। যতটুকু আজকে এগোতে পেরেছি সবটাই আপনাদের জন্য। তো তারপর বাড়ি ফিরে যাব। মোটামুটি এখন ঘুরেছি, কারণ পুরোটা ঘোরা কমপ্লিট করতে পারিনি, যতটা পারলাম ঘুরলাম। মনে হয় সাড়ে নটা দশটা এরকম বেজে গেছিলো, নটা সাড়ে নটা বেজে গেছিলো, সেই কারণে দেখলাম না আমাদেরকে ফিরে যেতে হবে। আজকে ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিও নিয়ে।